প্রতিদিনের মতো আজ আমি আবারও চলে এসেছি কতগুলো নতুন ধরনের kitchen tips and tricks নিয়ে, যেগুলো ফলো করলে তোমরা তোমাদের কাজগুলো খুব সহজভাবে করে নিতে পারবে খুবই কম সময়ের মধ্যে। বাড়ির প্রতিটি গৃহিণীই চায় যে বাড়ির সম্পূর্ণ কাজ আমরা যত তাড়াতাড়ি পারি শেষ করে দিয়ে নিজের জন্য কিছুটা সময় বের করে নিতে পারি। সেই সময় হয়তো নিজের যত্ন নিব বা রেস্ট করব, কতই না কি করার ইচ্ছে থাকে। তো এই ইচ্ছেটা পূরণ করতে হলে কাজগুলো টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করেই তোমাদেরকে করতে হবে। তো আজকে নিয়ে চলে এসেছি আমি কতগুলো নতুন ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স। তো চলো পিকে ম্যাজিক ফুড ফ্যাক্টরিতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের প্রথম ট্রিক। এই শীতের সময় ব্ল্যাঙ্কেট তো গায়ে দিতেই হবে, আর ব্ল্যাঙ্কেটটা ভাঁজ করাটাও একটা অনেক বড় ব্যাপার। ঠিকঠাকভাবে যদি ভাঁজ করে না রাখা যায় তাহলে বিছানাটা নোংরা লাগে দেখতে, এলোমেলো মনে হয়। আর যদি নর্মালভাবে ভাঁজ করে রেখে দিই তাহলে কি হয় যে বাচ্চারা যদি থাকে তো একটু টানলে আবার ভাঁজটা খুলে দেয়। তো আজকে আমি যেভাবে ভাঁজ করছি সেটা একটু তোমরা দেখলে সবাই পেরে যাবে, আর বিছানাও থাকবে পরিষ্কার পরিচ্ছন্ন। তো প্রথমে লম্বালম্বি চার ভাঁজে ভাঁজ করে নিয়েছি, তারপরে একটা লম্বা ভাঁজ দিলাম। এবার এক সাইড থেকে রোল করে নিয়ে এসে অপর সাইডে এইভাবে সম্পূর্ণটা ভরে দিচ্ছি। তাহলে কি হলো যে এটা পাশ বালিশের মতো দেখতেও মনে হবে, আর ভাঁজটা লক হয়ে গেল। এবার বাচ্চারা একে যতই নিয়ে খেলুক না কেন বিছানায়, এই ভাঁজটা কোনোভাবেই খুলবে না, আর এটা দেখতেও খুব সুন্দর লাগবে। আর দেখো একটা পাশ বালিশের মতো বিছানার এক সাইডে রেখে দিলে থেকেও যাবে। দেখো কত সুন্দরভাবে ভাঁজ করা হয়েছে, এটা কোনোভাবেই খুলছে না। আমি যতই একে দেখো আছড়ে ফেলে দিচ্ছি তবুও খুলে না। ট্রিকটি যদি ভালো লাগে অবশ্যই অ্যাপ্লাই করিও। চলে আসছি পরবর্তী ট্রিকে। বেসিন থেকে যদি সরাসরি বালতিতে জল ভরার ইচ্ছা করে বা জল ভরতে হয়, আর বালতিতে যদি কোনোভাবে জল না আসে, তাহলে তোমরা এই ট্রিকটা ফলো করতে পারো। দেখো আমি বেসিনের নিচে বালতি রেখেছি, আর একটা নিয়ে নিয়েছি এইভাবে একটা বড় 2 লিটারের বোতল। বোতলের এই সাইডটা আমি চাকু গরম করে গোল করে কেটে নেব। ঠিক ওই বেসিনের যে নল আছে সেই নলের মুখের মাপ করে আমি কেটে নিচ্ছি। এটা কেটে নেওয়ার পরে চলো তোমাদের দেখাচ্ছি কত সুন্দরভাবে বেসিন থেকে জল সরাসরি বালতিতে আসবে, আর বালতিটা অনায়াসে ভরে যাবে। চলো কাটা হয়ে গেছে। এবার বেসিনের যে নল আছে সেই নলটা আমি এই বোতলের মধ্যে এভাবে সেট করে দিলাম। এবার দেখো বোতলের মুখটা এসে বালতির উপরে আমি এভাবে ছেড়ে দিয়েছি, আর জল সরাসরি এবার বালতিতে পড়ছে। তোমরা জল যদি ভরতে চাও তাহলে এই ট্রিকটা ফলো করতে পারো, খুবই সহজে জল বেসিন থেকে বালতিতে ভরা যাবে।
ট্রিকটি যদি ভালো লাগে অবশ্যই অ্যাপ্লাই করিও আর বন্ধুবান্ধবদের মাঝে বেশি বেশি করে শেয়ার করিও। চলে আসছি পরবর্তী ট্রিকে। আমার পরবর্তী ট্রিকটি হচ্ছে একমাত্র হোস্টেল বা মেসে থাকা বাচ্চাদের উদ্দেশ্যে। মেস মালিক টাকা তো নিয়ে নেয় গার্জেনের কাছ থেকে, কিন্তু বাচ্চাদের যা খাবার দেয় সেগুলো প্রতিদিন খাওয়া সম্ভব হয়ে ওঠে না, এত জঘন্য খাবার দেয়। আর তাতে আবার এক একদিন এমন হয় যে সবজি তো খুবই খারাপ হয় রান্না, এত খারাপ হয় যে ভাত দিয়ে খাওয়া তো যাবেই না, খুব কষ্ট করে খেলে রুটি দিয়ে হয়তো খাওয়া যেতে পারে কোনো রকমে। তো প্রতিদিন যদি এই রকম হয় তো প্রতিদিন তো আর বাইরে থেকে কিনে খাওয়াও যায় না, আর মেস তো ছাড়াও যাবে না, পড়াশোনার ব্যাপার, তাই না? তো তাদের জন্য একটা ছোট্ট ট্রিক, মেস মালিকের চোখে ফাঁকি দিয়ে তোমরা রাত্রেবেলা এইভাবে ঘরের মধ্যে বসে চুপ করে রুটি করে নিতে পারো। সেই তরকারি দিয়ে ভাত খেতে না পারলেও রুটি কিন্তু খাওয়া যাবে। তো এইভাবে প্রেস গরম করে এখানে তোমরা এইভাবে রুটি করে নিতে পারো। রুটির সাইজটা একটু ছোট হবে, কিন্তু 4-5টা করে নিলে কষ্ট করে পেটটা অন্তত ভরে যাবে। আর চুপ করে কেন বলছি যে মেস মালিকরা এত বদমাশি করে যে ইলেকট্রিক জিনিসও ইউজ করতে দেয় না, তার আবার এক্সট্রা চার্জেস লাগিয়ে দেয়। আমি জানি না এই ভিডিও ছাড়ার পরে কমেন্টে কে কী লিখবে, হয়তো কোনো মেস মালিক হয়তো আমাকে গালিগালাজও করতে পারে যে এই ধরনের ভিডিও ছেড়ে আমি বাচ্চাদের মানে কুশিক্ষা দিচ্ছি। তো কিচ্ছু করার নেই, যাই হোক মজা করছিলাম। এইভাবেও তোমরা রুটি করতে পারো, এই ট্রিকটাই তোমাদের সঙ্গে শেয়ার করার উদ্দেশ্য। যদি বাড়িতেও তোমরা করতে পারো, গ্যাস যদি ফুরিয়ে যায়, হঠাৎ করে কোনো বিপদ পড়ে যায় বা এমন সময় গ্যাস শেষ হয়েছে তোমরা বুঝতেই পারোনি, তখন যদি রুটি করার প্রয়োজন পড়ে তো এই ট্রিকটা তোমরা ইউজ করতে পারো। তো চলে আসছি পরবর্তী ট্রিকে। বাজার থেকে ডিম কেনার সময় আমরা বুঝতেই পারি না যে ডিমটা ভালো না ডিমটা খারাপ। বাড়ি নিয়ে এসে যখন সেদ্ধ করি তারপরে যদি ডিম খারাপ বেরিয়ে যায় তো সেদিকে আবার দোকানদারও বিশ্বাস করতে চায় না যে ডিমটা খারাপ ছিল। তো এদিকে ডিমটাও খেতে পাওয়া গেল না আর পয়সাটাও জলে গেল। তার আগে যদি ডিমটা কেনার সময় আমরা একটু টেস্ট করে নিই তাহলেই কিন্তু ভালো হয়, তাই না? তো চলো ভালো ডিম আর পচা ডিমের তফাৎটা আমি তোমাদের বুঝিয়ে দিই। যারা আগে থেকে জানো তারা তো জানোই, আর যারা জানো না তাদের জন্য এই ট্রিকটা। আমি নিয়ে নিয়েছি হাফ গ্লাস জল, আর জলে ডিমটা এভাবে ছেড়ে দিলাম। ডিমটা যদি সম্পূর্ণ তলায় গিয়ে লেগে যায় তাহলে ভেবে নিতে হবে এই ডিমটা ভালো, আর যদি ডিম জলের উপরে ভেসে উঠে তাহলে ভেবে নিতে হবে ডিমটা পচা। এখানে ডিমটা তলায় ছিল লেগে, তাই এই ডিমটা পচা নয়, এই ডিমটা একেবারে ভালো ডিম। এইভাবে ডিম কেনার আগে যদি একটু টেস্ট করে নাও তাহলে পচা ডিম কেনার হাত থেকে বেঁচে যাবে।
আজকের ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আজ তাহলে এই পর্যন্তই। কাল আবার আসবো অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো।